আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আমি রয়েছে আমাদের রেড ভেলভেট ড্রাগন ফলের বাগানে। আমাদের ড্রাগন ফলের বাগানে এই যে কাটিং সংগ্রহের কাজ চলছে। যারা নতুন বাগান করতে চান এবং ছাদ বাগান করতে চান, শৌখিনভাবে লাগাতে চান, সবার জন্যই আমরা সবচাইতে উন্নত মানের কাটিং চারা নিয়ে আসতেছি একদম সুলভ মূল্যে, মাত্র দশ টাকা পিস মূল্যে। এরকম হেলদি, স্বাস্থ্যবান এবং পরিপুষ্ট ম্যাচুয়েট চারা আপনাদের সামনে নিয়ে আমরা হাজির হয়েছি। যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন। প্রচুর পরিমাণে চারা আছে। এই মূল্যে চারা শুধু আমরা ভিয়েতনামি রেড এবং রেড ভেলভেট দিয়ে থাকছি। অন্যান্য জাতের চারাও আছে, সেইগুলো মূল্য কিছুটা বেশি, কারণ ওইগুলো সংগ্রহ আমাদের কাছে কম পরিমাণ রয়েছে, আছে তবে কম পরিমাণ রয়েছে। আর আমাদের হিউজ পরিমাণ রয়েছে রেড ভেলভেট এবং ভিয়েতনামি রেড। এই যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই উন্নত মানের চারা। দেখুন একদম বিশাল বড় বড়, হেলদি এবং অধিকাংশরই আপনার গিট রয়েছে, অর্থাৎ গোড়ার চারা রয়েছে। এরকম চারাগুলো আপনারা পেতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। আমরা খুব অল্প সময়ের মধ্যে এই চারাগুলো সব আমরা সেল দিয়ে দেব। প্রচুর এইভাবে শখগুলো আমরা কাটিং তৈরি করতেছি। আর এই যে দেখুন নতুন ডগা আমাদের হিউজ পরিমাণে আসছে, ইনশাল্লাহ এখান থেকে বাছাই করে আমরা নতুন ডগাও আমরা রাখবো আগামী সিজনে। সেখান থেকে আমরা আল্লাহর ইচ্ছে আমরা ফলের আশা থাকবো, আশা করবো সেখান থেকে আমরা পর্যাপ্ত ফল পাবো ইনশাল্লাহ। তো ভিডিওটি দীর্ঘায়িত করলাম না, সংক্ষিপ্ত করলাম। আমাদের ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। WhatsApp থাকবে এবং ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের বাগান একদম হেলদি দেখতে পাচ্ছেন। বাগানে এখনও কিছু ফল আছে, এই যে দেখুন, এই যে ফল পরিপক্ক হচ্ছে এখানে আছে, ওই যে সামনে রয়েছে, এরকম বিচ্ছিন্নভাবে কিছু ফল রয়েছে। একদম নিরোগ, আমাদের বাগানে কোনো রোগ নাই। এরকম নিরোগ বাগান থেকেই কিন্তু চারা, কাটিং চারাগুলো সংগ্রহ করতে হবে, যেন আপনার চারা রোপণের পরে কোনো প্রকারের রোগ বালাই দ্বারা আপনার বাগান আক্রান্ত না হয়। কারণ বর্তমানে অনেক রোগ ছড়ায় পড়ছে বিভিন্ন বাগানে, বিশেষ করে এক ধরনের রোগ, কেউ বলছে ভাইরাস জনিত, কেউ বলতেছে ব্যাকটেরিয়াল ফাঙ্গাস। তো সেই রোগটা কিন্তু ব্যাপক আকারে ছড়ায় গেছে। এই সকল বাগান থেকে কিন্তু চারা সংগ্রহ করে চারা রোপণ করা যাবে না, এতে নতুন বাগানেও কিন্তু অ্যাটাক করবে। এই জন্য আপনারা যেখান থেকে নেবেন, আমি বলবো যে স্বাস্থ্যসম্মত এবং নিরোগ বাগান থেকে নেবেন। আমার কাছ থেকে নিতে হবে তা না, বিশেষ করে বাণিজ্যিক যারা বাগান করবেন তারা এটা অবশ্যই মাথায় রাখবেন, কারণ বাণিজ্যিক বাগানে এখানে খরচ আছে অনেক, অনেক আশা আছে, স্বপ্ন আছে। তো সেইগুলোর জন্য অবশ্যই আপনাকে নিরোগ বাগান থেকে নিরোগ চারা এবং ম্যাচিওর চারা, ভালো মানের চারা সংগ্রহ করতে হবে। তো আমার থেকে যদি চারা নেন, আমরা বা ড্রাগন চাষের এ টু জেড আপনাদেরকে অলস টাইম আমরা পরামর্শ দিয়ে আপনাদের সঙ্গে থাকব, যেন আপনি বাণিজ্যিকভাবে সফলতা লাভ পান। যেভাবে মহান রব্বুল আলামিন আমাদেরকে সফলতা দিয়েছেন, সেভাবে যেন আপনাদের সফলতা দেয়, সেই জন্য আমরা আমাদের অভিজ্ঞতা এবং আমাদের চাষবাস সম্পর্কে যে ধ্যান ধারণা, আধুনিক প্রযুক্তি, সেগুলো আপনাদের সামনে আমরা ইনশাল্লাহ আপনাদের সামনে আমরা উপস্থাপন করব বা আপনাদেরকে সেভাবে পরামর্শ দেব। এতে আপনারা বাগান সুন্দর করতে পারবেন এবং বাণিজ্যিকভাবে লাভবান হবেন আশা করি। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।